দ্বিতীয় নম্বর আমার পরামর্শ হলো, ব্যবসা করতে হলে যে কোনো একটা বা দুইটা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করা। যেহেতু আপনার দুইজন আছেন, দুইটা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, দুইজন দুইটা দায়িত্ব নেবেন, আপনি একটা দায়িত্ব নিয়ে একটা দায়িত্ব নেবেন, নিয়ে দুইটা প্রোডাক্ট দিয়ে শুরু করেন, যে কোনো দুইটা প্রোডাক্ট, দুইটা প্রোডাক্টের ভেরিয়েশন থাকবে। যেরকম যদি বাচ্চাদের গেঞ্জি সেল করেন, গেঞ্জি সেল করলে বাচ্চাদের যত ধরনের গেঞ্জি আছে সব ধরনের গেঞ্জি আপনাদের কাছে থাকবে, বুঝতে পেরেছেন? যদি বাচ্চাদের টি শার্ট সেল করেন, যত ধরনের বাচ্চাদের টি শার্ট আছে সব কিছু আপনার কাছে থাকবে, বুঝতে পারছেন? একজন কাস্টমার যেন এসে আপনার কাছ থেকে ফেরত না যায় যে ওনার কাছে এই কালারটা চাইছি বা এই জিনিসটা চাইছি নাই, বুঝতে পারছেন? তাহলে আপনি আগাইতে পারবেন। অথবা বাচ্চাদের এভরিথিং যত আইটেম আছে সব আইটেম রাখতে পারেন। দেখবেন অনেক বড় বড় শোরুম আছে, কিডস শোরুম, কিডস শোরুম, শুধু বাচ্চাদের আইটেম, কিন্তু বিশাল বড়। তারা চলে কিভাবে? একটা দুইটা আইটেম দিয়ে, একটা দুটো আইটেম দিয়েই চলে বাচ্চাদের, শুধু বাচ্চাদের আইটেম যা আছে আপনি যা চান সব পাবেন। একটা আইটেম,
আইটেম একটা কিন্তু
এটা ভেরিয়েশন বেশি। যেরকম আপনি আতরের business করেন, আপনার কাছে দুনিয়ার যত আতর আছে সব পাওয়া যাবে। তাহলে দেখবেন কি আপনার থেকে মালয়েশিয়ার থেকে লোক আসবে, বাংলাদেশে অমুক জায়গায় একটা দোকান আছে, অমুক জনের কাছে আছে, ওনার সাথে যোগাযোগ করি, তাহলে কি ওনার কাছে ওই আতরটা পাবো আমি। তো উনি মালয়েশিয়াতেই রওনা দিবে, কারণ ওনার ওনার প্রয়োজন, বুঝতে পারছেন? যেরকম আমার কাছে একটা জিনিস আছে, জিনিসটা আমি সবার কাছে প্রচার করছি বা সবাই জানে যে এই জিনিসটা আমার কাছে পাওয়া যায়, কারণ সে যেখানেই থাকুক। এই কিছুদিন আগে একজন ভোলার থেকে এখানে আসছে 12 ml আতর নেওয়ার জন্য, 12 ml তো কোথাও পাই না, বুঝতে পারছেন? না না, আপনার কাছ থেকে নিয়েছিলাম অনেক আগে, তো আমার খেয়াল হয়েছে যে ওনার কাছে তো আছে বড় মুসের সামনে। এখানে আসছিল ওনার বোনের বাসায় আর কি। তো আমি আসছিলাম বেড়াইতে তখন, তো উনি আসছে গেছে জাস্ট আতরটার জন্য। কেন আমার কাছে ওই আতরটা পাওয়া যায়, বুঝতে পারছেন? এটা কি ওনার নলেজে আছে, যার কারণে উনি এই পোলার থেকে আসছে আবার গেছে 12 ml আতর নেওয়ার জন্য, বেশি না, বুঝতে পারছেন? প্রায় 1100 না 1200 টাকা দাম। তো উনি আসা যাওয়া তো আরো বেশি খরচ গেল। ভোলা থেকে লঞ্চে আসলেও তো আপনার 350 না 400 টাকা ভাড়া, আসা যাওয়া কি সেই হিসাবে গাড়ি ভাড়া হিসাবে আরো বেশি ভাড়া গেল। তাও উনি আসছে কেন? কেন ওটা ওনার প্রয়োজন ছিল, বুঝতে পারছেন? আপনি যখন একটা দুইটা প্রোডাক্ট নিয়ে কাজ করবেন তখন আপনি আগাইতে পারবেন। কিন্তু আপনারা যেরকম এটা নিতেছেন ওটা নিতেছেন, হ্যাঁ বললেন যে আরো দুই তিনটা প্রোডাক্ট কিনছেন, তো এটা দেখা যায় সাময়িক সময়ের জন্য ব্যবসা করতে পারবেন, চলবে ব্যবসা। যেরকম মুদি দোকান, আপনি একটু খোঁজখবর নিয়ে দেখবেন যারা মুদি দোকান ব্যবসা করে তারা কিন্তু অনেক পুরাতন ব্যবসায়ী, তারা নতুন ব্যবসায়ী না, কিন্তু তারা তেমন দোকান বড় করতে পারে না, ব্যবসা অত বেশি হাই বড় করতে পারে না। কেন বড় করতে পারে না? কারণ তারা যদি 10 বস্তা চাউল কিনে, টাকা আটকায় থাকে। আর কি 10 বস্তা একদিনে সেল করে ফেলে, এক মাস লাগে। এক বস্তা ডাল কিনলো, এক মাস লাগে। তারপর হলো আপনার এক বস্তা চিনি কিনলো, এক মাস লাগে। এই যে তিনটা আইটেম কিনলো, তার তিন ধরনের টাকা লাগলো না। এখন সে যদি 10 বস্তা মানে 10 বস্তা চাউল নিয়ে কিনলে 10 বস্তা 10 ধরনের ডাউল রাখতো, মানুষ সবাই আসতো ওনার কাছে যে সব কাছে সব ধরনের ডাউল আছে, ওনার কাছে সব ধরনের ডাউল আছে, তাহলে কি সে ব্যবসা বড়?
শুধু ডাউল
যেরকম দেখেন সেম জিনিসই মুদি দোকান, চাউলের ব্যবসায়ী, ছোট ব্যবসায়ী থাকলে সে বড় ব্যবসায়ী হয়ে যেতে পারতেছে। কেন হইতেছে? শুধু চাউল বিক্রি করে, বুঝতে পারছেন? তার কাছে ভেরিয়েশন আছে চাউলের, হ্যাঁ চাউলের ভেরিয়েশন আছে, সব দোকানদার তার কাছে আসে, শুধু চাউলে তার সব দোকানদার তার কাছে আসে, বুঝতে পারছেন?
হ্যাঁ, চাউল বিভিন্ন চাউল আছে, কিন্তু শুধু চাউল।
যেমন চিনি বিক্রি করে, ওনার কাছে সব ধরনের চিনি আছে, চিনি সব দোকানদার তার কাছে আসে, বুঝেন নাই? তা আপনার কাছে ভেরিয়েশন থাকতে হবে, বুঝতে পারছেন? দুইটা উইটা দুইটা উইটা দুইটা উইটা আগাইতে পারবেন না। হ্যাঁ, আপনার কাছে অনেক টাকা আছে, ঠিক আছে, আপনি 10টা আইটেম কিনছেন, তাও আগাইতে পারবেন না। কেন আগাইতে পারবেন না? কারণ আপনার একটা টাকা 10 জায়গায় ছড়ে গেছে, বুঝতে পারছেন? আপনার 10 ধরনের কাস্টমার আসতে হবে, এক ধরনের কাস্টমার দিয়ে আপনি চলতে পারবেন না। প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা জায়গায় সব প্রোডাক্ট চলে না, বুঝতে পারছেন? যে কোনো একটা দুইটা প্রোডাক্ট চলে, সব প্রোডাক্ট চলে না। আমার এলাকায় সব থেকে নিম্ন দামের আতর চলে, সব থেকে নিম্ন দামের আতর চলে। আমার এখানে আশেপাশে যা আছে ম্যাক্সিমাম দোকানে মানে বেশিরভাগ আতরই নিম্ন দামের, মানে কম দামের, বাকি দুই একটা প্রোডাক্ট রাখে দামি। কিন্তু আমি সব প্রোডাক্ট দামি নিয়ে বসে আছি। কেন বসে আছি? কারণ আমার এলাকা টার্গেট না। আমার টার্গেট কি?
আপনার এলাকা তো বিশাল, আপনার এলাকা তো শুধু
এলাকার বাহিরে, আমার এলাকার বাহিরে। এখন কথা হলো এলাকার ভিতরে কিছু মানুষ আছে কি, তারা দামি জিনিস চায়, ভালো জিনিস চায়, তো তাদের জন্য আমার কি দামি জিনিস রাখা, আমি কম দামি জিনিস নিয়ে সেল করবো। কারণ আমি যদি দামি জিনিস রাখি আবার কম দামি জিনিস রাখি, তাহলে কিন্তু আমার ভেরিয়েশন হয়ে যাবে, মানে ভেরিয়েশন বাড়বে কিন্তু আমার প্রোডাক্ট বেশি হয়ে যাবে। প্রোডাক্ট বেশি হয়ে গেলে কি আমার সেল করতে সমস্যা হয়ে যাবে। আমি একটা প্রোডাক্ট দিব কাস্টমারকে, সে ব্যবহার করবে। আলহামদুলিল্লাহ, যারা 50 টাকার আতর সেল করতো মানে ব্যবহার করতো, তারা এখন 500-600 টাকা আইসা বলে যে 500-600 টাকার ভিতরে আতর দেয়, অথচ একসময় সে 50 টাকা 100 টাকা আতর ব্যবহার করতো, বুঝতে পারছেন? কেন? কারণ আমি তাকে ওটা জিনিস বুঝাইতে পারছি যে ভাই 50 টাকার আতর এই আর 500-600 টাকার আতর এই, এখন আপনি কোনটা ব্যবহার করবেন? কারণ একজন আতর ব্যবহার করে যিনি, তিনি কি চায়? ভালো একটা সুগন্ধি চায়। ভাই সুগন্ধি মানে কি ভালো হইতে হইব। এখন আপনার মনে করেন আপনি কত সালমা ব্যবহার করেন, সালমা একবার সবচেয়ে কম দামি আতর, কাঁচাবালি সবচেয়ে কম দামি আতর, এটা আমরা সবাই জানি। কিন্তু এর ভিতরে ভালো আতর আছে, এর ভিতরে ভালো আতর আছে। যখন একজন ব্যক্তি সালমা আতরটা খুব পছন্দ করে, সবসময় সালমা আতর ব্যবহার করে, যখন দেখবে যে এর থেকে ভালো আতর আছে, তখন সে যত টাকা লাগে ওটা কিনবে। আমি নিজে প্রমাণ, বুঝতে পারছেন? আমি নিজে তার প্রমাণ। এই হলো।
বিষয়। এখন আপনি যত টাকা ইনভেস্ট করবেন একটা প্রোডাক্টের ভিতরে, অত বেশি আপনি হাইলাইট হতে পারবেন মানুষের সামনে। মানুষ জানবে যে অমুক জায়গায় এই প্রোডাক্টটা পাওয়া যায়, বুঝতে পারছেন? যেরকম আপনাদের অন্য মার্কেটে বিশেষ কিছু দোকান আছে না, যে ওই দোকানে গেলে, মার্কেটে গেলে ওই জিনিসটা পাওয়া যাবে, বাকি সাভার অন্য কোথাও আর পাওয়া যাবে না। যেরকম ফ্যান্টাসি কিংডম, আপনাদের এলাকার ফ্যান্টাসি কিংডম, শুধু কি একটাই আপনাদের এদিকে পার্ক আছে? আর কোনো পার্ক নাই? ছোটখাটো পার্ক নাই? আছে। তো সবাই কি লিয়ে ফ্যান্টাসি কিংডম যায়? পুরা বাংলাদেশ জানে ফ্যান্টাসি কিংডম নামে। কেন?
একটি পার্কের মধ্যে অনেকগুলো ইয়ে আছে, রাইড আছে।
একটা পার্কের ভিতরে উনি অনেকগুলা রাইড করছে, অনেক আকর্ষণীয় করে তুলছে, বুঝতে পারছেন? আবার ফ্যান্টাসি কিংডম বড় করছে, আমি কিন্তু যাইনি এখনো, সামনে দিয়ে হাইটটা গেছে আর কি। যাই হোক, তো ভিতরে কিন্তু অনেক বড় করছে যতটুকু আন্দাজে বুঝলাম, যার কারণে কি মানুষ একটা আকর্ষণ যে ফ্যান্টাসি কিংডমে যাই। বাকি ছোট ছোট পার্ক কিন্তু বহুত আছে, আমাদের দিয়াবাড়িতে অনেক পার্ক আছে, যায় না তো যারা মানে এমনি শখে বসে হাঁটতে যায়, ঘুরতে যায়, অন্য বিষয়, কিন্তু মানুষ জানে কোনটা ফ্যান্টাসি কিংডম, বুঝে না? চিড়িয়াখানায়, চিড়িয়াখানাতে ভালো হইলো আপনার যে গাজীপুর না গাজীপুরে তো একটা আছে না সাফারি পার্ক, চিড়িয়াখানাতে বড় হইলো সাফারি পার্ক, ওখানে আকর্ষণীয় জিনিস আছে বেশি। তারপর চিড়িয়াখানায় যায় কেন? এটা প্রসিদ্ধ, সবকিছুই আছে, ওটা সৌন্দর্য বেশি, কিন্তু এটা কি ভালো, মানে পুরানো আর প্রসিদ্ধ।
নিজের সুবিধা।
যখন আপনি প্রসিদ্ধ হবেন তখন আপনার কাছে আসবে, আর যখন আপনি প্রসিদ্ধ হয়ে যাবেন তখন আপনি ভ্যারাইটিস আইটেম নিয়ে কাজ করতে পারবেন, আর দুইটা আইটেম বাড়াইতে পারবেন। কিন্তু শুরুতেই যদি আপনি চেষ্টা করেন যে না আমি অনেকগুলো আইটেম নিয়ে কাজ করবো, তাহলে কোনো দিকে যেতে পারবেন না, না এদিকে না ওদিকে, বুঝতে পারছেন? তখন আপনি টেনশনে পড়ে যাবেন। যেমন ধরেন আপনি চাউলের ব্যবসা করতেন, যেটা বুঝাইলাম, আপনার কাছে সব চাউল আছে, গোডাউন ভরা চাউল আছে, তারপর আপনার কাছে 1 কোটি টাকা আছে, তখন আপনি কি করবেন? অন্য একটা ব্যবসা ধরেন, যেহেতু এটা পরিপূর্ণ হয়ে গেছে, এখন অন্য একটা ব্যবসা ধরে দেখেন আপনি কিছু করতে পারেন কিনা। তখন কি হবে, যদি ওই ব্যবসাতে আপনার লস ওখানে আপনার লস নাই, কারণ আপনি চাল দিয়ে পোষাই দিতে পারতেছেন, কারণ চাল তো আপনার পরিপূর্ণ, এখানে কোনো আপনার লস নাই, কোনো ঝামেলা নাই।
এদিকে।
সেই কারণে আপনি কি অন্য ব্যবসা ধরলে লস খেলেও কোনো ঝামেলা, কিন্তু শুরুতে যদি 10টা ব্যবসা করতে চান, কোনো জায়গাতে তো লস আইসা পড়ে, তাহলে আপনার জন্য ঝামেলা, বুঝতে পারছেন? এই বিষয়।